আমরা ভিতর থেকে একটা আওয়াজ পেয়েছি একটা আওয়াজ হয়েছে বিকট একটা আওয়াজ হয়েছে আওয়াজ দিতে পরে আমার ট্রেনটি আসলো সেই ট্রেনটি আমি আমরা দুজনেই আগে দৌড় দিয়েছি গিয়া দেখলাম কম না তারা চারজনই বাড়ির ভিতরে দুজনেই একজন একজনগুলো বাইরে গেছে গা আর আমরা একজন দুজনে বাইরে গেছে গা আর ড্রাইভার আর একজন আমরা তারা বাইক ধরে তারপরে আই জিএম নিয়েছিলাম আমরা নিয়ে সরকার দিয়েছি চারজন লোক একজনের তো আহত একটু বেশি হয়েছে আর তিনজন বেশি হয়েছে না মোটামুটি একজনের তো হয়েছে রক্ত আমরা আই নিয়ে ফ্লাইওভারের রেলিং রেলিং লাগছে